আমাদের উৎসবের আনন্দদান কর্মসূচি এবার সপ্তম বর্ষে পদার্পণ করেছে। আমরা এবারে হবিবপুরের নিমবাড়ি এলাকায় এই উৎসবটি করতে এসেছি। এখানে দাদাদের সহযোগিতায় আমরা এই স্কুল প্রাঙ্গণে আজকে সপ্তম বর্ষের নতুন বস্ত্র কর্মসূচি প্রদান করতে পেরেছি। বয়স্ক, বৃদ্ধা, বৃদ্ধ এবং ছোট ছোট বাচ্চাদের, ছেলে এবং মেয়ে উভয়কেই আমরা বস্ত্রদান করছি।
কত মোটামুটি কতজন?
আমরা আনুমানিক আটশো থেকে সাড়ে আটশো জনকে এখানে বস্ত্র দিতে পারছি।
এর পরবর্তী কর্মসূচি?
আমরা এটা নিয়ে দ্বিতীয় কর্মসূচি, আমরা একটা কুশমান্ডি গ্রামে রায়গঞ্জের উত্তর চব্বিশ পরগনার আমরা প্রথম পর্ব সেরে এসেছি। আগামীতে এখানে দেওয়ার পর আমরা যেগুলো রিমেনিং থেকে যাবে সেগুলো আমরা আবারও কোনো একটা জায়গায় অনুষ্ঠান করব। গাজলে, আলমপুর জায়গায় আমাদের আশা করি সেখানেও আর একটা অনুষ্ঠান হতে পারে।
আপনার নাম?
আমার নাম শুভময় সরকার, মালদা জাগরণ ওয়েলফেয়ার সোসাইটি, আমি একজন সাধারণ সদস্য।